সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, অবস্থান করছি পেঁয়াজের পাইকারি হাটে। ছোট বড় এবং বাদাই পেঁয়াজের বাজারে জানিয়ে দিতে সরাসরি যুক্ত হচ্ছি কৃষক এবং ব্যবসায়ী ভাইদের কাছে। তত সময় আমাদের সাথেই থাকুন। দর্শক, দেখতে পাচ্ছি ঈদের পরে হাটগুলো কিন্তু পেঁয়াজের মোটামুটি ভালো আমদানি হয়েছে এবং বর্তমানে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে আমরা কিন্তু সরাসরি চলে যাচ্ছি কৃষক ভাইদের কাছে। দেখতে পাচ্ছি এখনও কিন্তু প্রচুর আমদানি রয়েছে বাজারে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের বাসা কোথায়?
রতনপুর।
পেঁয়াজ কিনতেছেন নাকি?
পেঁয়াজ বেচলাম ভাইয়া,
তো কয় মণ নিয়ে আসছিলেন?
মাপা নাই, মন পাঁচেক।
বাদাই বাদাই নাকি কাঠিওয়ালা?
বাদাই।
তো কত বিক্রি করলেন?
উনিশশো পঞ্চাশ।
ও, বড় পেঁয়াজ নাকি একটু মাঝারি ছিল?
Medium size.
ও, মিডিয়াম সাইজ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, একটা কৃষক ভাই থেকে আমরা মাত্র শুনতে পেলাম আজকের বাদাই পেঁয়াজ যেটা মিডিয়াম সেটা কিন্তু উনিশশো দুই হাজারের মধ্যে গেছে এবং যেটা সর্বোচ্চ ভালো পেঁয়াজ বাদাই পেঁয়াজ সেটা রেট জানিয়ে দিতে চলে যাচ্ছি আর একটা কৃষক ভাইয়ের কাছে। এই পেঁয়াজ কত কয়?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
লোকালি তো চাওয়া চব্বিশশো।
কয় পিস নিয়েছেন?
এখানে পাঁচ মন ছয় মন পাঁচ কেজি আছে।
ও, এখন পর্যন্ত বিক্রি হয় নাই।
না, বিক্রি হয় নাই।
এটা কি পেঁয়াজ, দেশি নাকি?
এটা দেশাল পেঁয়াজ।
ও, এই কাঠিওয়ালা পেঁয়াজ আপনার? কয় মণ নিয়ে আসছেন?
পৌনে সাত মন।
তো দাম কত বলছে ব্যাপারী?
এবারে সাড়ে আঠারো উনিশ।
তো আপনি কত হইলে ছেড়ে দিবেন?
আমি
ভাই মিডিয়াম মিডিয়াম সাইজ দেন, আমার সর্বনাশ করেন না।
কতটি আনে? বিশ কেজি আছে ভাই। চারশো টাকা। না না ভাই, বেশি করছে।
দর্শক, আমরা কিন্তু কৃষক ভাই থেকে শুনলাম কাঠিলা পেঁয়াজ কিন্তু উনিশশো বলছে, তিনি দুই হাজার হলে দিয়ে দিবেন।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা করে তা দেয়নি। ভাই পাঁচশো পঞ্চাশ টাকা দেয়নি, বেশি লাগবে।
এটা কি পেঁয়াজ? কিং। কয় মণ পিস নিয়ে আসছেন? কয় মণ নিয়ে আসছেন? তো ব্যাপারী ভাইরা কত বলছে?
দুই হাজার উনিশশো।
দুই হাজার উনিশশো। তো আপনি কত হইলে ছেড়ে দিবেন?
দুইয়ের উপরে ছাড় দেবো একটু।
দুইয়ের উপরে হইলে দিয়ে দিবেন। কয় মণ নিয়ে আসছেন পেঁয়াজ? এক বস্তায়। এটা কি পেঁয়াজ, কি জাতের পেঁয়াজ? কিং। এটাও কিং। আপনি কয় মণ নিয়ে আসছেন?
আমি দুই মন আনছি।